মিললে তো ফোর্থ সেমিস্টার ছাত্রছাত্রী, একদম বলে দিয়েছিলাম না যে তোমাদের পরীক্ষা আগে হবে না। আমি বলেছিলাম তোমাদের পরীক্ষা আগে হচ্ছে না, কারণ আমি না একটা কথা যখন বলি তার আগে অনেক বিচার বিবেচনা করে জায়গা থেকে তথ্য আদায় করে তারপর আপলোড করি। আমি তোমাদের পরিষ্কার বলে দিয়েছিলাম যে ফোর্থ সেমিস্টার আগে হওয়ার কোনো চান্স নেই, ফোর্থ সেমিস্টার এখন শান্তিতে থাকো, সেকেন্ড সেমিস্টার আগে হবে এবং সেটাই হলো। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার টেন্টেটিভ ডেট দিয়েছে উনত্রিশ আট, অর্থাৎ উনত্রিশ তারিখটাই আমি ওদের, অর্থাৎ তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম না যে শান্তি বলে একটা থাম্বনেল দিয়েছিলাম, ওই ভিডিওতে বলে দিয়েছিলাম, দেখবে উনত্রিশ তারিখটাই বলেছিলাম, একদম উনত্রিশ টোয়েন্টি নাইন সেপ্টেম্বর আগস্ট একটা ডেট বলেছিলাম, দেখবে ওইটাই তোমাদের সঙ্গে মিলেছে। আমি উনত্রিশ তারিখ একটা ডেট বলেছিলাম, সেটা মিললো যে ওদের সেকেন্ড সেমিস্টার ওই আগস্টের উনত্রিশ তারিখে শুরু হবে এবং সেপ্টেম্বরে শেষ হবে, সেইটাই হয়েছে। সেকেন্ড সেমিস্টারদের পরীক্ষার ঘন্টা বেজে গেছে। এবার ফোর্থ সেমিস্টার দিয়ে আজকে তাহলে কি ভিডিও করতে এসেছি না, ফোর্থ সেমিস্টার তোমাদের যে একটা ডেট বলেছিলাম সেই ডেট তোমরা জানো যে তোমাদের এক্সামের তাহলে ডেট কি বলেছিলাম না অক্টোবর। তোমাদের অক্টোবর অর্থাৎ পুজোর আগে কোনো পরীক্ষা হচ্ছে না। তোমাদের অনেক টিচার, অনেক কলেজ টিচার, প্রফেসররা বলেছিল, অবশ্যই বলেছিল। এবার তোমরা আমাকে যুক্তি দিয়ে বলো তো যে কোনোভাবে কি সম্ভব? কারণ সেকেন্ড সেমিস্টার পরীক্ষা এবার ধরো সেপ্টেম্বরের পাঁচ তারিখে শুরু হয়ে সেপ্টেম্বরের সতেরো তারিখে শেষ হচ্ছে, তারপরে তো পুজো চলে আসছে, তাহলে পুজোর মধ্যে তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সাম হওয়ার কোনো চান্স নেই। তাহলে পুজো হচ্ছে, পুজোর পর তোমাদের কিন্তু পরীক্ষা, অর্থাৎ অক্টোবরে পরীক্ষা হচ্ছে। এবার তো কনফার্ম হচ্ছে যে হ্যাঁ এবার কনফার্ম হলাম, এবার শান্তি পেলাম, যেহেতু সেকেন্ড সেমিস্টারের এক্সাম ডেট দিয়ে দিয়েছে, তাই আমাদের পরীক্ষা তো পুজোর পরে। তোমাদের সত্যিই কপালটা ভালো যে পুজোটা চলে এসেছে, পুজোর জন্য কিছুটা সময় পেলে। কিন্তু এবার বলছি পুজোটাকে কিন্তু কাজে লাগাতে হবে। পুজোতে যদি ঘুরে সময় নষ্ট করো আর ফোর্থ সেমিস্টারে যদি সাপ্লি চলে এলো, তখন কিন্তু এই পুজোটা তোমার কিন্তু আর কোনো কাজে লাগবে না। পুজোটাকে কাজে লাগাও, একটু পড়ো। আমি বলছি না যে আনন্দ করবে না, বছরে একবার আসছে অবশ্যই এনজয় করবে, কিন্তু পুজোতে তুমি একটা নির্দিষ্ট টাইম বার করবে, পাঁচ মিনিট হলেও একটা টাইম বার করবে যে আমি একবার ঝালিয়ে নিই, ব্যাস তারপরে বেরিয়ে যাই। এটা অন্তত করবে যে পুজোতেও আমি পড়া চালিয়ে রেখেছিলাম। তো চলো আমার স্নেহ ছাত্রছাত্রীরা, ফোর্থ সেমিস্টার আদরের স্নেহ ছাত্রছাত্রী, এক্ষুনি সাবস্ক্রাইব করো এমন এক চ্যানেল, যে চ্যানেল যে ডেট বলবে সেই ডেটটাই টেন্টেটিভ দেবে, যে ডেট তোমাদের বলেছি তোমরা দেখে নেবে তার উনিশ বিশ হবে। আমি বলেছিলাম যে সেকেন্ড সেমিস্টারে উনত্রিশ আগস্ট বলছি তো ওটা উনিশ বিশ হবে, উনিশ বিশ হয়নি, ওই ডেটটাই তোমাদের দিয়ে দিয়েছে। এবং ঠিক সেরকম করে আমি এবার তোমাদের বলে দিলাম যে তোমাদের একটা আনুমানিক, আমি আমার লজিকে বলেছি, কারণ আমি কুড়ি থেকে পঁচিশ বছর ধরে না এই জিনিসগুলো করে আসছি, তাই একটা এক্সপিরিয়েন্স চলে এসেছে যে কোন ডেটে হতে পারে। কোনো তথ্য কোনো কারোর কাছে জিজ্ঞেস করার প্রয়োজন অতটা মনে পড়ে না, আমি নিজেই করতে পারি জিনিসগুলো, কারণ একটা এক্সপিরিয়েন্স আর কিছু না। ওকে, কারণ একে জিজ্ঞেস করবো ও এক বলবে, ওকে জিজ্ঞাসা করবো ও এক বলবে। আর তোমরা ভালো করে দেখবে তোমাদের কলেজ টিচার বলো বা ইউনিভার্সিটি কারোর কাছে না সঠিক করে খবর থাকে না যে ডেটটা কবে ফেলবো, কিন্তু একটা গ্যাপ থাকে।
একটা গ্যাপ থাকে, সেই গ্যাপটাকে ওরা ফলো করে। আর সেই গ্যাপে অনুমানে আমি বলে দিয়েছিলাম, তোমাদেরও বলে দিচ্ছি যে তোমাদের কিন্তু ঠিক সেরকম পুজোর পর পরীক্ষা আছে, পুজোর আগে হওয়ার কোনো চান্স নেই এখনো পর্যন্ত। আমার লজিকে বলছে, যে লজিকে সেকেন্ড সেম মিললো সেই লজিকে ফোর্থ সেম মিলবে, যদি বর্ধমান ইউনিভার্সিটি তার নিজের জায়গায় স্থির থাকে। আর যদি পাগলামো করে তাহলে পুজোতেও পরীক্ষা নিয়ে নেবে, তাহলে পুজোর আগে হয়ে যাবে। জানি না কি করবে, কিন্তু আমি প্রমাণ দিয়ে দিলাম। এবার এই প্ল্যাটফর্মকে অবশ্যই বিশ্বাস করে এক্ষুনি সাবস্ক্রাইবটা করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো।